যে প্লটটা নিয়ে ভাবছি আমি, সেই প্লটটা ঠিকঠাক মতো হলে খুব ভালো হবে। আর প্লেসটা সুন্দর। এই ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই কাদা মাটি আমার পায়ে ফেলছিস?
ভাই থাম। ভাই, তুই কার গায়ে হাত তুলতে চাইতেছস? উনি যে আমাগো বাবা, এটা কি ভুলে গেছস? তুই কেমন আছিস ভাই? কতদিন পর তোরে আমি দেখতেছি।
এই, সমস্যা কি তোর? কে তোর ভাই? আমি তোর ভাই হই? গ্রামে কাজ করিস খেতে, আর এসে বলছিস আমি তোর ভাই লাগি না? তুই তোকে দেখেছিস আর আমাকে দেখেছিস? আমার ড্রেস আপ দেখ, কত দামি ড্রেস আপ পরে আছি। শালা কামলা, আমি নাকি ওর ভাই হই? তোর কোন কালে বাইরে আমি?
ভাই, তুই এটা কি করলি? তোর বড় ভাইয়ের ধাক্কা দা ফালাই দিলি, আর তুই আমার চর মারতে লইছিলি। আরে হীরা, তুই এটা কি করতে চাইছিলি? আর তুই অস্বীকার করতা আমরা তোর মা বাপ না? তোর কি মনে আছে রে রাত? হ্যাঁ, মনে আছে? ছোটবেলা তখন দর ছিল, তোরে ডাক্তার আইনা কোনো অবস্থাতে বার করতে পারতেছি না। ডাক্তার আমারে কইলো, আপনার পোলারে যদি আপনি ভালো করতে চান তবে হাসপাতালে নিয়ে আসেন, ওর ভালো করে চিকিৎসা করতে হইব। আমি কোনো অবস্থায় টাকা জোগাড় করতে পারতাম না। তখন মানুষের বাড়িতে কামলা দিয়া দিয়া তোর টাকা জোগাড় করছি। কামলা দিয়া টাকায় হয় না, আমি আমার ভিটা বাড়িটা পর্যন্ত বিক্রি কইরা তারপর তোরে সেই অসুস্থ থেকে ভালো করছি। তারপর যেটুকু জমি ছিল তোরে আমি ইঞ্জিনিয়ার বানানোর লাইগা লেখাপড়া শিখাইয়া আমি ঢাকা শহরে পড়াশোনা করাইছি। আর আজকে তুই আমাকে কি কইতাছ? আমরা কামলা। ও ও, আরে কামলা, আমরা কার লাগে বলছি? আমরা তরে মানুষ করতে গিয়া আমি, তোর মা, এই তোর বড় ভাই সাগর, আমরা সবাই কামলা হয়ে গেছি। আজকা আজকা বাড়ি ভিটাটা নাই। আমরা এই গ্রামে আইসা ওই চেয়ারম্যান রে দইরা তারপর একটা বাড়িতে ভাড়া থাকি, সেই বাড়িতে থাইকা আশেপাশে যে মানুষের জায়গা জমি আছে সেই জমিতে আমরা কামলা দেই।
ওগো, তুমি কান্দো না, তুমি শান্ত হও। বাদ দাও না। আমার পেট থেকে এরকম একটা সন্তান জন্ম নেব এটা আমি ভাবতে পারি নাই। আমি যদি ভাবতে পারতাম না, তুমি বিশ্বাস করো, ওই কুলাঙ্গার রে আমি আমার এই পেটে ধরতাম না। এরপরও যদি জন্ম হইয়া যাইতো, জানতাম যে এইটা এত বড় কুলাঙ্গার বেঈমান সৃষ্টি হইব, আমি ওর আতুর ঘরে লবণ খাওয়াইয়া মাইরা বালাইতাম। আমি আমাকে সন্তান বইলা পরিচয় দিতাম না।
এই বেইমান, দেখ তোর বড় ভাই আমাগোর জন্য কি না করে। আমরা এক নলা খাইলে ও খায়, আমরা না খাইলে খায় না। আর তুই তুই লেখাপড়া শিখছস, শিক্ষিত হইছস। আরে শিক্ষিত হস নাই, বেইমান হইছস, মূর্খ হইছস।
ভাইরে, তুই এত পরিবর্তন কেমনে হয়ে গেলি কত? হ্যাঁ, তোর লাইগা আমার মা, আমার বাবা, আমি, আমার বোনটা সবাই মিলে এত কষ্ট করছি। শুধু আমাকে একটা ইচ্ছা আছিল, তুই যেন পড়ালেখা শেষ কইরা ভালো কিছু করস। আমাকে একটা স্বপ্ন আছিল তুই যেন ইঞ্জিনিয়ার হইস। তুই সবকিছু হইছস, কিন্তু আজকে আমাকে এইভাবে অবহেলা করতেছস। তুই আমার বাবারে মারতে চাইতেছস, আমার গায়ে পর্যন্ত হাত তুলে ফেলছস। ভাইরে, কেন করতেছস তুই এইসব?
স্যার, ওনারা কি বলছেন? উনি আপনার ভাই আর ইনার আপনার বাবা মা?
আরে আপনিও পাগল হয়েছেন নাকি? ওনাদের মতো এসব লোকজন আমার কেন বাপ মা হতে যাবে? হ্যাঁ, আমার বাবা মা থাকে দেশের বাইরে, I mean New Zealand. আর এই ছেলের কথা বলছেন আমার ভাই হবে? দেখুন না, দেখতে কামনার মতো লাগে, খেতে কাজ করছিল, দেখেছে একটু স্মার্ট হয়ে এসেছি, এদিকে জায়গা সম্পদ হিসাব করছি, অমনি আমি ওর ভাই হয়ে গেছি আর ওদের সন্তান হয়ে গেছি। বাহ, কত চমৎকার নাটক চলতেছে এই জায়গায়। আর এরা আমার কিসের মা বাবা? হ্যাঁ, পুরো দেখা যায় কেমন গ্রামের চাষা বসা মানুষ হচ্ছে আমার বাবা মা হতে আসছে। পাইলাম।
জানোয়ার, এখন বাপ মা চিনো না? না বাপ মা ভাই বোন কাউরে চিনোস না। বড় হয়ে গেছো, সাহেব বাবু হয়ে গেছো এখন পড়াশোনা কইরা, তাই না? খুব বিদ্যা বুদ্ধি ঢুকছে মাথার মধ্যে, হ্যাঁ? চোখে নতুন পর্দা লাগছে, দালান কোঠা দেখছো, রঙিন চশমা লাগছে চোখের মধ্যে, এই জন্য এখন আর বাপ মারে চিনো না। তুমি অতীত ভুলে গেছো, হ্যাঁ? অতীত সব ভুলে গেছোস। এই তোর বাপ মা তোরে কত কষ্ট কইরা মানুষ করছে, তুই সব ভুলে গেছস? হ্যাঁ, শহরে গিয়ে সব ভুলে গেছস।
এই এই ফকিন্নির বাচ্চা, তুই আবার কে রে? তোর সাহস কি করে তুই আমাকে হাত তুললি? হ্যাঁ, তোরা সবগুলো আমাকে কি প্ল্যান করছিস নাকি যে আমার থেকে টাকা পয়সা হাতিয়ে নিবি না? এসব বায়না ধরে ভাই বোন আর বাবা মার ভেষ ধরে এসে আমার টাকা পয়সা হাতিয়ে নিবি না?
আমি ছোট হইয়া তোর গায়ে বাধ্য হইছে হাত তুলতে। তোর কি ব্যবহার! আমার বাপ মা তো কোনোদিন এই ধরনের ব্যবহার শিখা নাই তার পোলা মাইয়ারে। তুই এমন হইছস কেন? পড়াশোনা শিক্ষা তো মানুষ আরো শিক্ষিত হয়, আর তুই তুই এরকম অশিক্ষিত জানোয়ার হইছস কেমনে? কত শহরে গেলে কি সব মানুষ এরকম হয়ে যায়? তুই তোর অতীতটা কেমনে ভুলে গেলি? কত কষ্ট করছে আমার বাপ মা তোর জন্য। আমার বড় ভাই নিজের ভবিষ্যতের কথা ভুইলা গিয়া তোর ভবিষ্যতের কথা চিন্তা কইরা দিন রাত পরিশ্রম করছে, যখন তার পড়াশোনা করে আরাম আয়েশের করার দিন তখন। কিন্তু তুই সবকিছু ভুইলা গেছস। সবার কথা নইলে বাদ দিলাম, আমি তো তোর ছোট বোন, আমার একটা বিয়া ঠিক হয়েছিল তুই জানোস না? আমার বিয়াটা ভাইঙ্গা দিয়া আমার সমাজে কলঙ্কিনী বানাইয়া আমার বাপ মায়ের সেই টাকা পয়সা দিয়া তোর পরীক্ষার ফি দিছে। আজকে তুই ইঞ্জিনিয়ার হইছস, এর পিছনে আমার এই পরিবারটার অবদান। আর আজকে তুই তুই হারামি সবকিছু ভুলে গেছস।
এই যে অনেকক্ষণ ধরে কথা উল্টাপাল্টা বলতেছেন। ঠিক আছে, আমি স্বীকার করলাম, আমি মানতেছি যে আপনারা আমার বাবা মা, কিন্তু আমার জন্য আপনারা কি করেছেন? হ্যাঁ, একটু টাকা পয়সা দিয়ে পড়াশোনা করেছেন, সব দায়িত্ব শেষ। আমার যোগ্যতায় আমি আমার যোগ্যতা দিয়ে আসছি, আমি কারো হাত পা ধরে আসিনি। আর এই যে আমার ভাই, আমার বোন কি করেছে আমার জন্য? বিয়ের কয়েকটা টাকা দিয়ে আমাকে পড়াশোনা করিয়েছে, অনেক কিছু করে ফেলেছেন আপনারা, তাই না? আপনারা আমার জন্য কিছুই করেন নাই। আমার যোগ্যতা ছিল, এই জন্য আজকে আমি ভালো জায়গায় এসেছি। আর আপনাদের সাথে এখন আমার কোনোভাবেই যায় না। এসব গ্রামের চাষা বসা মানুষের সাথে আমি থাকবো না। আমার লেভেল অনেক উপরে এখন, আপনাদের সাথে কোনো যোগাযোগ রাখার ইচ্ছা আমার নেই। সেজন্যই আপনাদের সবাইকে আমি অস্বীকার করছিলাম, আর আজকের পর থেকে মন থেকে অস্বীকার করব। আমার গায়ে হাত তুলেছেন না আপনারা, আমি সবগুলো চেহারা দেখে নেব। কি করে আপনার শান্তিতে থাকেন আমি সবগুলোকে দেখে নেব। এই চলুন এখান থেকে।
কান্দো না, সব সন্তান মানুষ হয় না। আমি ওরা ইঞ্জিনিয়ার বানাইতে পাইছিলাম, আর আরো আবার এই প্রতিদান দিয়া গেল।
থাক মা, আমরা আছি না, চিন্তা করো না।